বিকেল বেলার ভিডিও ছাড়লেই ফর you, এই কথাটা আমরা অনেকেই বলি, কিন্তু কখনোই আপনারা সেটা জানতে চান না যে কিভাবে সে ফরেতেগুলো চলে যাব। আমরা অনেকে মনিটেশন পেয়েছি, আমরা অনেকে মনিটেশন পেয়েছি নতুন অবস্থা, আমাদের ফলোয়ার কম, আমাদের রেস এঙ্গেজমেন্ট কম, আমাদের রেড লাইন কম। হ্যাঁ, আমরা এই জায়গাতে কিভাবে বেশি বেশি আমাদের এঙ্গেজমেন্ট, ফলোয়ার ও আমাদের ভিডিও ভিউগুলা কিভাবে বাড়ানো যায়? প্রিয় ভাই, বাড়াতে বাড়াতে হলে কিছু কিছু লোকের সাথে সম্পর্ক রাখতে হবে, আপনার রীতিমতো কাজ করতে হবে, রিপ্লাই কমেন্টগুলো দিতে হবে, তাহলে আপনি সেই জায়গাতে সফলতা পাবেন। হ্যাঁ, আপনি যখনই যে কাজগুলো করবেন ভালো করার চেষ্টা করবেন, আর যখন আপনি ভালো করতে পারবেন না সেই জায়গাতে আপনার এঙ্গেজমেন্ট সবগুলোই দুর্বল হয়ে যাবে। আমরা সকলে সবাই এই জায়গাতে আশা করি যে আমাদের সবসময় ভিউগুলো কিভাবে বাড়ে, কিভাবে আগানো যায়, সেই টেনশনে সকলে থাকে। ভাই, টেনশনের কোনো কারণ নাই, এই জায়গায় টেনশনের কোনো কারণ নাই। আপনি মন দিয়ে কাজ করতে থাকেন, আপনি মন দিয়ে কাজ করতে থাকবেন, আপনি সেই জায়গাতে সবকিছু পেয়ে যাবেন, সবকিছুই পেয়ে যাবেন। আপনি কখনো এই জায়গাতে আপনার হাল ছাড়বেন না। দেখেন, আমাদের সাথে অনেকেই কাজে যোগ দিয়েছিল, অনেক অনেক মানুষ যোগ দিয়েছিল, কিন্তু অনেকে সেই জায়গাতে চলে গেছে, সেই জায়গাতে অনেকে চলে গেছে, কিন্তু তারা সকলে কাজ করতে পারে না। কি জন্য জানেন? তারা ব্যর্থ, তারা ধৈর্য ধরতে পারে না। কিন্তু এই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম শুধু ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনি আমেরিকার ডলার ইনকাম করবেন আর কষ্ট করবেন না, সেটা কখনোই হবে না। অনেকে দেখবেন রাত জেগে দিনে কষ্ট করে তারপর তারা কাজ করে সফলতা হয়। বর্তমানে বিল্লাল ভাই আমাদের অনেক এগুলা তুলে দিয়েছে, সেই বিল্লাল ভাইকে নিয়ে অনেকেই ভিডিও বানাইতেছে। প্রিয় ভাই, তার অনুপ্রেরণা নিয়ে করতেছেন, কিন্তু তাকে নিয়ে তার সফলতার মুখ দেখে আপনি আবার কাজ শুরু করছেন, সেটা আপনি তার সফলতা দেখতে পাচ্ছেন, কিন্তু তার সফলতার পিছনে যে ব্যর্থতা ছিল সেটা কখনো আপনারা দেখার চেষ্টা করেন না। আপনি সফলতার গল্প শুনে আপনারা সকলেই ভিডিও আবারও কাজ করা শুরু করছেন, আর ব্যর্থতার পিছনে কেউই থাকতে চায় না। তাই ব্যর্থতার পিছনে কেউই থাকতে চায় না, সবাই সফলতার পিছনেই থাকতে চায়। আপনারা যখন সবকিছুই গল্প শোনাতে চান ও সকলের এগুলা পেতে চান, সবসময় আপনারা সফলতার কথাগুলা শুনতে চান।
আপনি কাজ করে যেমন সফলতা পেয়েছেন, কাজ করার পাশে পাশে কাজ করার পিছনে অনেক ব্যর্থতাও আছে। আপনি সবসময় সফলতা গল্প না শুনে সবসময় আপনারা তার ব্যর্থতা কি ছিল, কি টপিক নিয়ে সে কথা বলতো, সেই জায়গাতে সে সবসময় কেন ব্যর্থতার গল্প কেউ শুনতে চায় না। বেস্ট অফ লাক সকলেই। আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন।